সাজু ভাই, আরো একটা ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই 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 ভুল হয়ে গেছে, এই জিনিসটা দেখাই নাই।
আচ্ছা ভাই,
সাতের এলিয়ন, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুললি আপ টু ডেট। আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই। চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের লাস্ট কার, চব্বিশ সালে আর গাড়ি কিনবে না। হাই স্পিড কার পঁচিশ সালে গাড়ি কিনবে, চব্বিশ সালের শেষ কার কিনে নিয়ে আসলো। মাত্র গাড়ি আসলো হাই স্পিড কারসে, রোড নাম্বার ছাব্বিশ, রোড এভিনিউ নয়, সেক্টর পনেরো, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে একশো গজ পূর্বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার সাতের এলিয়ন, সাতের এলিয়ন, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুললি আপ টু ডেট। আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই। পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা, এখন ইঞ্জিন স্টার্টে আছে
ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে, কিন্তু সাউন্ড তেমন নাই, fully fresh,
না, original light, original লাইটের গাড়ি। ভদ্রমহিলা গাড়িটা ইউজ করছেন, শুধু স্কুল ডিউটি করছে। আঙ্কেল খুবই বড় বৃদ্ধ ছিল, ঘুরতেও যাইতে পারে না কোথাও, পার্সোনাল ইউজ হয়েছে, গ্লাস পার্সোনাল ইউজের গাড়ি, অরিজিনাল।
পার্সোনাল ইউজের গাড়ি, সবকিছু অরিজিনাল আছে, হেডলাইট গুলা।
এবং এটা আরেকটা কথা বলে দেই, যেহেতু গাড়িটা আজকে আসছে, প্রতি গাড়িতে যা লাভ করি চব্বিশ সালের শেষ হিসেবে এই গাড়িতে তা লাভ হবে না, একদম ফিক্সড প্রাইস বলে দেবো।
আচ্ছা, ফিক্স প্রাইস,
এই গাড়ির ফিক্সড প্রাইস বলে দেবো। আগে ব্যাকডালাটা দেখে নেই, সস্তায় দেবো দেখে আর ভাইবেন না যে গাড়ি ঘটনা আছে।
সেরা সেরা রেট,
ব্যাকডালাটা গুলো ভাই একত্রিশ সিরিয়াল, হ্যাঁ, ব্যাক ক্যামেরা, হুম,
একত্রিশ গাড়ি। পিছনে ভাই, পিছনের লাইটগুলো তো অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
ওকে,
সিএনজি করা সিক্সটি লিটার, হ্যাঁ সিএনজি করা, সাউদার্ন থেকে সিএনজি করা আছে, খুবই ফ্রেশ।
সিক্সটি লিটার সিএনজি,
একটু দেখেন ভাই, এখনো জাপানি পেস্টিংটা আছে, দেখেন দেখেন কোনো ঝালাই নাই, এক ইঞ্চি ঝালাই বের করতে পারবেন, আসবেন লাঞ্চ করে চলে যাবেন।
একদম ফ্রেশ।
এই যে ভাই, এই যে দেখেন।
ওকে, ফুললি ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া নাই।
হ্যাঁ, শেষ করার আগে এবার দামটা বলে দিই।
এলিয়ন ভাই, মডেলটা এবং পেপার।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সরি দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একদম ফিক্সড, চব্বিশ সালের ফিক্সড প্রাইস ষোলো লাখ টাকা, ষোলো লাখ।
ওকে, আচ্ছা, ষোলো লাখ টাকা এক।
আসার পরে কফি বিল, কফির বিল ছেড়ে দেবো, ফিক্সড প্রাইস, কোনো কথা হবে না
আচ্ছা, সুন্দর একটি এলিয়ন গাড়ি, দুই হাজার সতেরো মডেল, বাইরে কিন্তু বিশাল একটা অফার মূল্যে দিয়ে দিচ্ছে। আমি ইন্টেরিয়রটা একটু দেখাই দেই।
ভাই। এখনো ধুই নাই, গাড়ির ভিতরে কিন্তু একটা একটু গ্রান আছে, এখনো ওয়াশ করা হয় নাই, দেখেন ওয়াশ না করাতে কিন্তু সিলিংটা দেখেন আপনি, হ্যাঁ নতুনের মতো, নতুনের মতো বলতেছেন কেন?
আচ্ছা, একদম নতুনের মতো ভাই। এবং
তাহলে মানুষ বলবে নতুনের মতো না, যত্ন করে চালাইছি বিধায় এখনো নতুনের মতো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পিছনেরটাও একটু দেখাই।
সিট কভারটা কিন্তু অনেক সুন্দর
ভাই। প্রোবক্স আর এলিয়নের এই জিনিসগুলো সবসময় খারাপ থাকে। দেখেন আমার এটা কি টাইট আছে, দেখছেন? ওকে, চলে আসুন।
একদম ফ্রেশ। সাজু ভাই, আরো একটা ভাই, এটা কি ভাই?
আরে ভাই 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 ভুল হয়ে গেছে, এই জিনিসটা দেখাই নাই।
আচ্ছা ভাই,
ইয়ং ইয়ং পোলাপানের যে গাড়ি দেখাই দেবো এটাই দেখাই নাই।
আচ্ছা ঠিক আছে,
বডি কিট করা, হান্ড্রেড টেন হান্ড্রেড টেন অস্থির গাড়ি।
অস্থির গাড়ি।
মডেল হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার এক।
আচ্ছা
পোলাপান নিয়ে চালাইবে ছাব্বিশ সাল পর্যন্ত, কোনো টাকা লাগবে না। ছাব্বিশ সালের পরে কাগজ করবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আসেন
ভিতরে দেখি অবস্থা ভাই, কি করছেন ভাই?
ভিতরটা। আরে ভাই কি কমু ভাই, এই গাড়ি ইউজ করছে সুমন ভাই নামের এক লোক, ওই লোক নিজের মতো করে সাজাইছে।
আচ্ছা, ফুললি লোডেড বানা ফেলছে ভাই।
আরে ভাই
ওরে ভাই, এটা কি সানরুফ তো একদম নতুনের মতো। আরে
ভাই আসলে দুষ্টামি করে লাভ নেই। আসেন আরেকটা জিনিস দেখাই, মানে মনে হইলো যে আমরা প্রিমিওতে আসছি।
আচ্ছা,
<laughs> ওই দেখেন কি করছে, আরে বাবা, ওরে আরে আরে কোয়েন না, হ্যাঁ কি অবস্থা।
ওরে ভাই আর্মরেস্টও দিছে ভাই, রাজকীয় বানা ফেলছে ভাই।
হম
মানে স্পোর্টস কার আবার ফোর সিটার, মানে
এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদের আমলের গাড়ি হলে কি হইব,
এখনো টাটকা।
চব্বিশ সালের গাড়ি বানিয়ে রাখছে। হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাচ্ছি, অনেক সময়
ওকে, আমরা একটু ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন গাড়িটা ইএফআই ইঞ্জিন।
এ ভাই কি ইঞ্জিন এটা?
বিষয়টা হচ্ছে কি, ইঞ্জিনটা অরিজিনাল আছে, ম্যাচ করার জন্য সুমন ভাই এটাই কালার করে ফেলছে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে,
গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। পনেরোশো সিসির গাড়ি, নেবেন চালাবেন, ভালো না লাগলে হাই স্পিড কাটছে আবার দিয়ে যাবেন, আরেকটা নিয়ে যাবেন। তবে এটা নেওয়ার পর আশা করি দিবেন না। এটা কিন্তু কালারটা টুইন কালার, হ্যাঁ twin colour, yellow এবং ব্ল্যাক, এবং সাসপেনশন খুবই ভালো আছে।
Twin colour,
আপনার টায়ারগুলো দেখেন একটু, টায়ারগুলো দেখেন, রিম টায়ার, হ্যাঁ খুবই ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
S S rim, চারটা চাকায় ফ্রেশ আছে।
হ্যাঁ একটু পিছন থেকে, হুম
ওয়াও, অস্থির।
গাড়ি সুন্দর আছে ভাই।
এটা ভাই সিএনজি করা?
হ্যাঁ হ্যাঁ সিএনজি করা, সিএনজি করা আছে।
ওকে,
ও আরেকটা বলে দেই, অনেকে ভাববে আরে এই গাড়ি তো মনে হয় ঘুরতে যাওয়া যাবে না দূরে।
আচ্ছা
পরশুদিন সুমন, মানে যার থেকে গাড়ি কিনলাম সুমন ভাই, ওই সুমন ভাই এটা দিয়ে কক্স চিটাগং থেকে ঘুরে আসছে, সরি কক্সবাজার না, চিটাগং থেকে ঘুরে আসছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
খুবই ফ্রেশ আছে। ওকে আর কি দেখাবো?
এক্সি সেলুন করোলা।
হ্যাঁ
ভাই এবার একটু এটার প্রাইসটা ভাই,
হ্যাঁ ভাই, ভাই এটার প্রাইসটা, এইগুলার প্রাইস চাইতে হয় উল্টা পাল্টা, হ্যাঁ পরে কাস্টমার মুলাইবো, মুলাইনোর দাম বলবো নাকি না?
ভাই একটা অফার প্রাইস দিয়ে দেন।
অফার প্রাইস চব্বিশ সালের শেষ অফার প্রাইস ছয় লক্ষ তিরিশ হাজার, ফিক্সড ফাইনাল, কোনো আলোচনার সুযোগ নাই, চালাবেন দেন ডিসিশন
চব্বিশ সালের শেষ, ছয় লক্ষ তিরিশ হাজার। অস্থির ভাই, অস্থির। গাড়িও যেমন অস্থির, প্রাইসটাও কিন্তু দিছে অস্থির।
ইনশাল্লাহ। আমি ভাই শোনেন একটা জিনিস বলি, একটা হান্ড্রেড টেন নাইনটি সিক্স মডেলের গাড়ি বডি কিট না থাকলে ওই গাড়ির মূল্য আছে বর্তমানে সাড়ে পাঁচ লাখ টাকা ভালো কন্ডিশনে।
আচ্ছা,
এখন সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি হান্ড্রেড টেন নিতে পারবেন, নেওয়ার পরে এই গাড়িটা যদি আপনি এই লুক করতে যান আপনাকে মিনিমাম আরো দুই লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
করতে হবে।
তা আপনি মিনিমাম একদম কম পক্ষে, এবং এখন জিনিসপত্রের দামও বেশি, তো আপনি যদি সাড়ে পাঁচ লাখ টাকা হান্ড্রেড টেন নেন, আমার কাছে আরেকটা আছে উইদাউট বডি কিট ছাড়া, ওইটা আপনার নিতে হবে সাড়ে পাঁচ লাখ টাকায়।
ওকে,
তাহলে আরো এটার ভিতরে মিনিমাম মাল আছে ভাই এক লাখ আশি থেকে দুই লাখ টাকা মাল আছে গাড়ির ভিতরে, ঠিক আছে?
মালই আছে, রাইট।
এবং কাগজটা ফুললি আপ টু ডেট আছে, যে নিবে সে জিতবে। আল্লাহ হাফেজ।
জিতবেন কিন্তু ভাই। সো হারাই যাওয়ার আগে তাড়াতাড়ি নিয়ে নেন।
এই বলে হাই স্পিড কার্স থেকে যাওয়ার আগে সামনের বছরের জন্য আসতেছে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, দুই হাজার পঁচিশ।
ইয়েস,
সুমন ভাই গাড়িটাই বিক্রি করে নিয়ে কিনে নিয়ে আসছি, এখন বিক্রি করে দেবো ইনশাল্লাহ চব্বিশ সালের ভিতরে। অফার মূল্য ছয় লাখ তিরিশ, এবং যদি চব্বিশের ভিতরে আসতে পারে তাহলে এখান থেকে অনার করবে, আর যদি পঁচিশ আসে অনার হবে না, ফিক্স ছয় তিরিশ।
ইনশাআল্লাহ। সো হারিয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি কিন্তু গাড়িটা নিতে হবে।